বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষকদের বেতন কিভাবে আমরা দেব, সেটা প্রতিষ্ঠানের ব্যয়ের খাতে কিভাবে আমরা যোগ করব, সেই ভিডিওটি আজকে আমরা করতেছি এবং সেটি সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে নিজে নিজেই করতে পারবেন। এটি করার জন্য মূল ড্যাশবোর্ডে আমরা লগ ইন করবো অ্যাডমিন প্যানেলে, এবং অ্যাডমিন প্যানেলে লগ ইন করার পর এখানে দেখুন যে শিক্ষক তালিকা আছে, সেই শিক্ষক তালিকাটা আপনি যদি একটু ভালো করে দেখেন এখানে তো আমাদের কতজন শিক্ষক আছে সেটা কিন্তু আমরা শিক্ষক লিস্ট থেকে আমরা দেখতে পারবো। এখানে ক্লিক করলে আমাদের শিক্ষক তালিকাটি প্রদর্শিত হবে এবং এখানে আমাদের একজন শিক্ষকের নাম আমরা দেখতেছি এবং তার ইউজার আইডি পাসওয়ার্ড আছে এখানে। তো আমরা এর যে বেতনটা আমরা কিভাবে নেব সেটা আমরা যদি দেখি, হ্যাঁ, তা সেটা আমরা কোথায় যাব, এখানে দেখুন ইনকাম এক্সপেন্স এর ভেতরে আমরা লগ ইন করব। আমি আবারও দেখাই, এখান থেকে ইনকাম এক্সপেন্সের ভেতরে আমরা যাব। এখানে যাওয়ার পর যে কাজটি করতে হবে, আমরা যদি মেক বিলিংয়ে যাই, এখানে দেখুন মেক বিলিং, হ্যাঁ, এই অপশনটাতে আমরা যাব। ইনকাম এক্সপেন্সের ভেতরে লগ ইন করার পর মেক বিলিং এই অপশনে যাওয়ার পর দেখুন এখানে টিচার, স্টাফ, ডোনার, হ্যাঁ, এই তিনটি অপশন এখানে দেওয়া আছে। তো আমরা টিচারে যদি ক্লিক করি, তাহলে টিচারে এখানে আসার সাথে সাথে আমরা কি করব, এখানে টিচার সিলেক্ট করব এবং এখানে টিচার তো ব্যয় অটোমেটিক চলে আসবে। তো আমরা এখান থেকে দেখুন একজন টিচার যেহেতু আছে, যদি একাধিক টিচার থাকে সেখানে মোবাইল নাম্বার বা তার নাম সার্চ দিলে চলে আসবে। এখান থেকে সিলেক্ট করলেই আমরা তার কবে তাকে বেতনটা দিচ্ছি সেটা বেতনের ডেট এখানে সিলেক্ট করব এবং নাম, মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে। তাকে যে কোন মাসের বেতন দিচ্ছি সেটাও আমরা কিন্তু এখানে লিখতে পারি যে নভেম্বরের বেতন দিচ্ছি কত টাকা, যে তাকে আমরা 10,000 টাকা বেতন দিচ্ছি আমরা লিখলাম, ঠিক আছে। দেওয়ার পর তাকে যদি একটা মেসেজ দিতে চাই দিতে পারবো, অথবা এখান থেকে আমরা যদি মেক ইনভয়েসে ক্লিক করি তাহলে আমাদের যে টিচারের যে বেতনটি সেটা কিন্তু যোগ হয়ে গেল। তার মানে টিচারকে আমরা বেতন দিলাম এবং আমাদের যে ব্যয়ের খাত, আমরা কিন্তু টিচারের যদি ব্যয়ের খাত দেখতে চাই, এখানে দেখুন এখানে টিচার যে আমরা 10,000 টাকা বেতন দিচ্ছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এটার রিপোর্টও আমরা যদি দেখতে চাই, এটার রিপোর্ট দেখতে চাই তাহলে বিলিং রিপোর্টে যে আমরা টিচারে যদি ক্লিক করি তাহলে আমরা টিচারকে কত টাকা দিয়েছি সেটা কিন্তু এখানে প্রদর্শিত হবে। আপনারা দেখুন টিচারকে কিন্তু প্রদর্শিত হবে, হ্যাঁ, এখানে কত টাকা বিল দিয়েছি সেটা কত তারিখে সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। একটা ইরোর দেখাচ্ছে এখানে, সেটা ইরোরটা আমরা ঠিক করব। এই ইরোরটা তো আমরা বিলিং দেওয়ার সময় অবশ্যই আপনাকে এখানে যেটা কাজ করতে হবে আমি দেখাই। যদি বিলিং দেওয়ার সময় আপনি যখন এখানে টোটাল অ্যামাউন্টটা দেবেন, টোটাল অ্যামাউন্ট দেওয়ার পর ডিসকাউন্টটা কিন্তু এখানে জিরো করে দেবেন, ডিসকাউন্টটা জিরো করে দেবেন। এখানে জিরো বসালে তাহলে আর কোনো ইরোর আসবে না। হ্যাঁ, যখন আপনি মেক বিলিং মানে বিল ইয়ে করবেন তখন অবশ্যই ডিসকাউন্টটা জিরো করে দেবেন। জিরো করে দিলে তাহলে আপনার আর কোনো ইরোর আসবে না। তো এভাবে রিপোর্ট যদি যাই, এখন টিচার্সে ক্লিক করলে দেখবেন যে সঠিকভাবে আমাদের কত টাকা, কত তারিখ থেকে কত তারিখ, এবং আইডি এখানে সার্চ দিয়েও পাবেন, ইনভয়েস আনপেইড আছে না পেইড আছে, তার মোবাইল নাম্বার, হ্যাঁ, তার ইনভয়েস নাম্বার লিখে কিন্তু আমরা সার্চ দিলে আমরা লেজারটা পাবো। এখন দেখুন এটা আয় ব্যয়ের যে হিসাব নিকাশে অটোমেটিক কতজন কত তারিখে আমরা টিচারকে বেতন দিলাম সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং এটার রিপোর্ট যদি আমরা দেখতে চাই যে লেজার, অল লেজারে আমরা যদি যাই, অল লেজারে ডেইলি শোতে যদি যাই, ডেইলি শোতে গেলেও কিন্তু দেখেন আজকের তারিখে আমরা নভেম্বরের বেতন একজনকে দিছি 1000 টাকা, টিচার টাইপ, হ্যাঁ, সেটাও কিন্তু দেখাচ্ছে, কত টাকা ব্যয় হয়েছে সেটাও কিন্তু আমাদের দেখাচ্ছে। এবং ব্যাংক হিসাবটা আমরা পরবর্তীতে দেখাবো কিভাবে ব্যাংক হিসাব কাজ করতে হয়। তো আজকে টিচারকে বেতন কিভাবে দিতে হয় সেটা দেখালাম। এবং আমরা যদি আরও লেজারে যাই, এখান থেকে অল লেজারে যাই, তাহলে অল লেজারে দেখবেন আপনি এই যে দেখুন আয়ের যে ইনকাম কত টাকা হয়েছে সেটা এখানে দেখতেছি, এবং টিচার থেকে ব্যয় হয়েছে কত টাকা সেটা কিন্তু এখানে যে ব্যাংকে কত আছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। তো আমরা লেজারটা কিন্তু খুব সুন্দর করে আমরা দেখলাম। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে ব্যয়ের লেজারটা সরাসরি ব্যয়ের লেজারটা আপনি দেখতে পারবেন, এখানে ব্যয়ের লেজার আছে। হ্যাঁ, রিপোর্টে যাবেন, এই যে অল বিলিং রিপোর্ট, এখানে যদি যাই লেজার, এই যে অল লেজার, হ্যাঁ, অল লেজারে যদি আমরা লেজার এক্সপেন্ড মানে অর্থাৎ ব্যয়ের যদি আমরা হিসাবটা লেজারটা প্রিন্ট করতে চাই তাহলে টোটাল আমাদের লেজারটা আমরা দেখব যে আজকে আমাদের ব্যয় হয়েছে এটা। এবং আরও যদি হিসাব নিকাশ আপনি এখান থেকে ফিল্টারিং করতে চান কত তারিখ থেকে কত তারিখ আপনার ব্যয় হয়েছে কত টাকা, টোটাল আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।